কেন?
আপনিও ফটো তুলছেন।
না না, অত সেলিব্রিটি, অত ঘাম হওয়া ভালো নয়, বেশি ঘাম ঝরে গেলে অসুবিধা আছে তখন। দেখছো তো কি গুতোগুতি হচ্ছে।
তো দেখছি তো, লাইভেও তো দেখি।
আমি লাইভে আসি তো, ভাইজান গেলে লাইভ আলোচনা করি।
প্রায় প্রায় দেখি তো ফোনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এইভাবেই হবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো। ভাই আমার এখানে বাড়ি তো,
থাকেন কোন জায়গায়? এখানেই থাকেন?
বড় হাফিজের মাদ্রাসা।
হুম হুম।
ভাই হ্যাঁ আছে।
বড় ভাইজান এখন এখানে থাকে না?
দেখো ভাইজান আসসালামু আলাইকুম। আজকে ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে হাজার হাজার উপচে পড়া মানুষের ঢল নেমেছে। এইমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান নামাজ পড়ে এইমাত্র বেরোলো, আর আমি আপনাদের কাছে সরাসরি লাইভ দিয়েছি Fs anarul media। দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের সমাগম, একদিক থেকে ধর্মগুরু আব্বাস সিদ্দিকী আর একদিক থেকে রাজনীতির নওশাদ সিদ্দিকী ভাইজান, তার বাড়িতে দেখুন প্রচণ্ড মানুষের ঢল। তো জানি না আপনারা কে কোথা থেকে আছেন, অবশ্যই আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দেবেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভাই আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। প্রচণ্ড মানুষের ভিড় আব্বাস সিদ্দিকী ভাইজানের সামনে, তো ভালোবাসার মানুষ তারা এসেছে। আব্বাস সিদ্দিকী ধর্মগুরু করে আপনারা জানেন, বাংলার মানুষ তাকে ভালোবাসে। নওশাদ সিদ্দিকী উনি রাজনীতি ময়দানে এসেছে, উনিও ওনাকেও মানুষ ভালোবাসে প্রচণ্ড। মানে কি বলবো আপনাদেরকে, উপচে পড়া মানুষের ঢল দেখেছেন তো, প্রচণ্ড মানুষের ভিড়। আর সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি থেকে আপনাদের কাছে সরাসরি লাইভ দিচ্ছি। তো ভাই যে যেখান থেকে আসেন ভিডিওটি একটু অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। উপচে পড়া মানুষের ঢল। তো আপনারা জানেন যে ভাই আমি সত্যটা তুলে ধরি। প্রচণ্ড মানুষ তারা আব্বাসকে নওশাদকে ভালোবাসে, মহব্বত করে। ভাই সব কিছু নয়, একটু সব কিছু হলো ভালোবাসার জিনিস, বুঝলেন তো। কেউ কাকে না বাসলে, কেউ কাকে না ভালোবাসলে এত মানুষের ভিড় হবে না আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে, বুঝলে তো। আসল কি মানুষের জনপ্রিয়তা হয়ে গেছে, বেড়ে গেছে বাংলায়। নওশাদ সিদ্দিকী বাংলায়, নওশাদ সিদ্দিকী বাংলার ব্যান্ড জনপ্রিয়তার মধ্যে একটাই, তার নাম নওশাদ সিদ্দিকী। প্রচণ্ড মানুষের ভিড়। আমি সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি লাইভ দিয়েছি, মানে আপনাদের কাছে তুলে ধরেছি। যে যেখান থেকে আছেন ভাই অবশ্যই দেখেছেন কত মানুষের ঢল। দেখুন ভাই একটু পারলে শেয়ার করে দেবেন প্লিজ, যে যেখান থেকে আছেন। প্রচণ্ড মানুষের ভিড় আজকে, মানে আজকে 5 হাঁড়ি বিরিয়ানি রান্না করেছিল, বুঝলেন তো, আলু বিরিয়ানি কি বিরিয়ানি আমি জানি না। এই জন্য আপনাদের কাছে সরাসরি আমি লাইভ দিয়েছি। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভাই, যে যেখান থেকে আসেন। সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি থেকে লাইভ দিয়েছি, যে যেখান থেকে একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন আপনারা।
ভাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন ভাই, যে যেখান থেকে আছেন, যারা আব্বাস ভাইজানকে ভালোবাসেন, যারা নওশাদ ভাইজানকে ভালোবাসে, তাদের জন্য আমার ভিডিওটি একটু দেখার সুযোগ করে দেবেন। দেশ বিদেশ থেকে যারা যারা আমার মানে ভিডিওটি দেখছেন, Fs anarul media চ্যানেলের তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আপনারা জানেন যে সত্যটা ভাই মানুষের কাছে তুলে ধরি। আজকে Abbas Siddique ভাইজানের বাড়িতে উপচে পড়া হাজার হাজার মুরিদগণের ভিড়। আজকে প্রচণ্ড মানুষের ভালোবাসার মানুষ তারা এসেছে। ভাই এখানে রাজনীতি কথা বলার জন্য আসেনি, ভালো মানুষের ভালোবাসা, প্রেম, কতটা মানুষ ভালোবাসে আব্বাসকে, নওশাদকে, এই জন্য আপনাদের কাছে আমি সরাসরি লাইভ দিয়েছি। যে যেখান থেকে আসেন ভাই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। ভাই একটু শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর একটু পরে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের উনার বাড়ির ভেতরে যাব, আপনাদের কাছে সরাসরি লাইভ দেবো। দেখেছেন কত মানুষের ভক্ত, দেখেছেন Abbas Siddique, Naushad Siddique দেখেন।